Hello viewers, T D Bangla YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে একটি গুরুত্বপূর্ণ ভিডিও। ভিডিওটির মূল বিষয়বস্তু হল বাংলা সাহিত্যের বিভিন্ন লেখক ও তাদের লিখিত বইয়ের নাম। চলুন ভিডিওটি শুরু করা যাক। মেঘনাদবধ কাব্য, তিলোত্তমা কাব্য সম্ভব, বীরাঙ্গনা ও ব্রজাঙ্গনা কাব্য কার লেখা? এই কাব্যগুলি সবই মাইকেল মধুসূদন দত্তের লেখা। তিতাস একটি নদীর নাম বইটি অদ্বৈত মল্লবর্মণের লেখা। শেষের কবিতা উপন্যাস, গোরা উপন্যাস, চার অধ্যায় উপন্যাস, এই উপন্যাস তিনটি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। গীতাঞ্জলি, চৈতালি, ক্ষণিকা ও সোনারতরী কাব্যগ্রন্থগুলি কার লেখা? কাব্যগ্রন্থগুলি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। পুতুল নাচের ইতিকথা ও পদ্মা নদীর মাঝি কার লেখা? ঔপন্যাসিক মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা। জাগরী বইটি সতীনাথ ভাদুড়ীর লেখা। নীলদর্পণ নাটকটি কার লেখা? এটি দীনবন্ধু মিত্রের লেখা। পথের পাঁচালী, আরণ্যক ও চাঁদের পাহাড় উপন্যাসগুলি কার লেখা? এই উপন্যাসগুলি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা। বেতাল পঞ্চবিংশতি, সীতার বনবাস ও শকুন্তলা কাব্যগুলি কার লেখা? কাব্যগুলি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয়ের লেখা। বিসর্জন ও ডাকঘর নাটক দুইটি কার লেখা? এই নাটক দুইটি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। চন্দ্রগুপ্ত, নূরজাহান ও মেবার পতন নাটকগুলি কার লেখা? নাটকগুলি দ্বিজেন্দ্রলাল রায়ের লেখা। শ্রীকান্ত উপন্যাসটি কার লেখা? উক্ত উপন্যাসটি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা। রূপসী বাংলা, মহাপৃথিবী ও বনলতা সেন কাব্যগুলি কার লেখা? এই কাব্য তিনটি জীবনানন্দ দাশের লেখা। নকশিকাঁথার মাঠ ও সোজন বাদিয়ার ঘাট কাব্য দুইটি কার লেখা? এই কাব্য দুটি পল্লী কবি জসীম উদ্দিনের লেখা। অগ্নিবীণা, বিষের বাঁশি কাব্য দুইটি কার লেখা? উক্ত কাব্য দুইটি বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের লেখা। চৈতালি ঘূর্ণি, ধাত্রী দেবতা, গণদেবতা, হাঁসুলি বাঁকের উপকথা উপন্যাসগুলি কার লেখা? উক্ত উপন্যাসগুলি তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের লেখা। প্রথম আলো উপন্যাসটি কার লেখা? প্রথম আলো উপন্যাসটি সুনীল গঙ্গোপাধ্যায়ের লেখা। বাঞ্ছারামের বাগান নাটকটির লেখক কে? উক্ত নাটকটির লেখক মনোজ মিত্র।
কল্লোল নাটক ও টিনের তলোয়ার নাটক দুইটির লেখক কে? উক্ত নাটক দুইটির লেখক উৎপল দত্ত। ছাড়পত্র কাব্যটির লেখক কে? ছাড়পত্র কাব্যটির লেখক হলেন কিশোর কবি সুকান্ত ভট্টাচার্য। রানার কবিতাটির সুর আরোপ করেছিলেন কে? হেমন্ত মুখোপাধ্যায়। আনন্দমঠ, দুর্গেশ নন্দিনী, কপালকুণ্ডলা, বিষবৃক্ষ উপন্যাসগুলি কার লেখা? উক্ত উপন্যাসগুলি সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা। বন্দে মাতরম জাতীয় সঙ্গীতটি কোন উপন্যাসে আছে? উক্ত জাতীয় সঙ্গীতটি আনন্দমঠ উপন্যাসে আছে। সুপ্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আমার পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ফিরে আসব পরবর্তী ভিডিও নিয়ে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।